হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। বিগত পাঠে কতগুলি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা হয়েছে, আজকে তারপর তোমরা প্রশ্ন দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, উৎপত্তি ও গঠন অনুসারে উদাহরণসহ সমভূমি শ্রেণীবিভাগ করো। এর উত্তর লিখবে, উৎপত্তি ও গঠন অনুসারে সমভূমি প্রধানত তিন প্রকার: ক্ষয়জাত সমভূমি, সঞ্চয়জাত সমভূমি এবং ভূগাঠনিক সমভূমি। এক নম্বর পয়েন্টে লিখবে ক্ষয়জাত সমভূমি। উচ্চভূমি ক্ষয়প্রাপ্ত হয়ে সমতল ভূমিতে পরিণত হলে এই সমভূমি তৈরি হয়, যেমন ফ্রান্সের লোরেন সমভূমি, লোরেন মালভূমির ক্ষয় থেকে তৈরি। দু নম্বর লিখবে সঞ্চয়জাত সমভূমি। নদী, বায়ু, হিমবাহ বা সমুদ্রে বয়ে আনা পলি ও অন্যান্য পদার্থ সঞ্চিত হয়ে এই সমভূমি গঠিত হয়, যেমন গাঙ্গেয় সমভূমি নদীর পলি জমে গঠিত, বা লোয়েস সমভূমি বায়ুপ্রবাহে বালি সঞ্চিত হয়ে গঠিত। তিন নম্বর লিখবে ভূগাঠনিক সমভূমি। ভূ আন্দোলনের ফলে পৃথিবীর পৃষ্ঠের অবনমনের কারণে এই সমভূমি সৃষ্টি হয়, যেমন ভূমিকম্পের ফলে সমুদ্র থেকে উপকূল সমভূমি জেগে ওঠা বা কিছু কাঠামোগত সমভূমি। এরপরের প্রশ্ন দেখো, মানব জীবনের উপর পর্বতের প্রভাব ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, সমুদ্র সমতল থেকে অন্তত এক হাজার মিটারের বেশি উঁচু এবং বহুদূর বিস্তৃত শিলাময় স্তূপ, যার ভূপ্রকৃতি অত্যন্ত বন্ধু, ভূমির ঢাল বেশ খাড়া এবং গিরিশৃঙ্গ ও উপত্যকা বর্তমান, তাকে পর্বত বলে। খাড়াভাবে থাকা এই পর্বত মানুষের জীবনকে বিভিন্নভাবে প্রভাবিত করে। মানব জীবনে পর্বতের গুরুত্বপূর্ণ প্রভাবগুলি হল: এক, জলবায়ু নিয়ন্ত্রণ। উচ্চ পর্বতশ্রেণীর অবস্থানের ফলে জলবায়ু নিয়ন্ত্রিত হয়। পর্বতের প্রতিবাদ ঢালে মেঘ বাধা পেয়ে বৃষ্টি ঘটায়। আবার উল্টো দিকে অনুবাদ ঢালে জলীয়বাষ্প কম হওয়ায় বৃষ্টিপাত হয় না বললেই চলে। ভারতের পশ্চিমঘাট পর্বতের অবস্থানের ফলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাধা পেয়ে প্রচুর শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। পর্বত কনকনে ঠান্ডা বায়ুকে আটকে মানুষকে স্বস্তি দেয়। যেমন উত্তরে হিমালয় পর্বতের অবস্থানের জন্য সাইবেরিয়া থেকে আগত শীতল বাতাস ভারতে প্রবেশ করতে পারে না।
দু নম্বরে লিখবে কৃষিকাজ ও পানীয় জলের যোগান। বেশিরভাগ বড় বড় নদীরই উৎপত্তি হয়েছে পর্বতে। এই নদীগুলি চিরপ্রবাহী, অর্থাৎ এই নদীগুলিতে সারা বছর জল থাকে। একটু লক্ষ্য করলে দেখা যায় বড় বড় সব শহরে পানীয় জলের একমাত্র ভরসাই নদীগুলি। এছাড়া কৃষিকাজের জন্য যে ব্যাপক পরিমাণে জলের প্রয়োজন হয় তা আসে এই সব নদীগুলি থেকে। পর্বতের গা বেয়ে নেমে আসা এই নদীগুলির জলে নানা রকম উপকারী পদার্থ মিশে থাকে, যা কৃষিকাজে প্রভূত সাহায্য করে। নেক্সট তিন নম্বর লিখবে প্রাকৃতিক সীমানা। পর্বত যেমন দুটি দেশের সীমানা নির্দিষ্ট করে, ঠিক তেমনি কোনো দেশকে বিদেশি শত্রুর হাত থেকে রক্ষাও করে। যেমন ভারত চীন সীমারেখা একটাই পর্বত দ্বারা চিহ্নিত। দেশের সীমান্তে উঁচু পর্বত অবস্থান করলে দেশটি বহিঃশত্রুর আক্রমণ থেকে রেহাই পায়। চার নম্বর লিখবে পর্যটন কেন্দ্র। দৈনন্দিন জীবনের একঘেয়েমি কাটাতে বেশিরভাগ মানুষ ঘুরতে যেতে ভালোবাসেন। তাদের মধ্যে অনেকেরই প্রিয় হচ্ছে পাহাড়। স্বাস্থ্যকর জলবায়ু ও নৈসর্গিক সৌন্দর্যের জন্য পার্বত্য অঞ্চলে পর্যটন কেন্দ্র গড়ে ওঠে। এতে প্রচুর মানুষের কাজের সুযোগ বাড়ে। পাঁচ নম্বর লাগে বনভূমি। উঁচু পর্বতের ঢালে স্বল্পদৈর্ঘ্য অরণ্য এবং নিম্ন পার্বত্য অঞ্চলে সাধারণত চিরহরিৎ বৃক্ষের বনভূমির সৃষ্টি হয়। এই সকল উদ্ভিদের ওপর ভিত্তি করে নানা রকম আসবাবপত্র, দেশলাই, প্লাইউড, কাগজ শিল্প গড়ে উঠেছে। ছ নম্বর লিখবে পশুপালন। সুউচ্চ পর্বতের ঢালে যেখানে গাছপালা কম থাকে এবং চাষবাস হয় না, সেই সব অঞ্চলে প্রচুর ঘাস থাকে, যার ফলে সেখানে পশুপালন করা হয়। কাশ্মীর, হিমাচল প্রদেশ প্রভৃতি অঞ্চলে অনেক উপজাতিদেরই পশুপালনই একমাত্র পেশা। সাত নম্বর লিখবে হোটেল ব্যবসা। মনোরম প্রাকৃতিক পরিবেশের জন্য সারা বছর ধরে প্রচুর মানুষ পার্বত্য অঞ্চলে বেড়াতে আসে। পর্যটকদের থাকা খাওয়ার সুব্যবস্থার জন্য এইসব অঞ্চলে তৈরি হয়েছে অনেক ছোট বড় হোটেল। আট নম্বর পয়েন্টে লিখবে মূল্যবান কৃষিজ ফসল চাষ, বাগিচা ফসল। পার্বত্য অঞ্চলে চা, কফি, কোকো প্রভৃতি মূল্যবান কৃষিজ ফসল ও আপেল, আঙুর, কমলালেবু, নাশপাতি ইত্যাদি ফল জন্মায়। এছাড়াও পর্বতের গায়ে ধাপ কেটে বিভিন্ন ফসলের চাষ হয়। পার্বত্য অঞ্চলে নানান মূল্যবান ভেষজেরও চাষ হয়ে থাকে। ন নম্বরে লিখবে লোক বসতি। বন্ধুর ভূপ্রকৃতি, প্রতিকূল জলবায়ু, কৃষিজমির অভাব, অনুন্নত যোগাযোগ ব্যবস্থা, শিল্পে অনগ্রসরতা প্রভৃতি কারণে পার্বত্য অঞ্চলে লোকবসতি কম। পরের পয়েন্ট দেবে জলবিদ্যুৎ উৎপাদন। পার্বত্য অঞ্চলে বন্ধুর ভূপ্রকৃতির মধ্য দিয়ে প্রবাহিত নদীগুলি খরস্রোতা হওয়ায় বাঁধ দিয়ে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়েছে। হিমালয় পর্বতে অসংখ্য বড় বড় জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে।
পরের পয়েন্টে লিখবে খনিজ সম্পদ। নবীন ভঙ্গিল পর্বত অঞ্চল খাড়া অন্যান্য প্রকার পর্বতে বিভিন্ন মূল্যবান ও প্রয়োজনীয় খনিজ সম্পদ পাওয়া যায়। আঠারো নম্বর প্রশ্ন দেখো, তির্যক মালভূমি কাকে বলে উদাহরণ দাও। এর উত্তর লিখবে, ভূমিকম্পের মতো ভূআলোড়নের কারণে যখন একটি বিস্তৃত মালভূমি ভূখণ্ড একদিকে হেলে যায় বা কাত হয়ে যায় তখন তাকে তির্যক মালভূমি বলা হয়। এর উদাহরণ হিসাবে ভারতের দাক্ষিণাত্য মালভূমি, মেঘালয় মালভূমি, স্পেনের মেসেটা মালভূমি এবং ব্রাজিলের মালভূমি উল্লেখ করা যায়। এর পরের প্রশ্ন দেখো, বিভিন্ন প্রকার সমভূমির বৈশিষ্ট্য কী? এর উত্তরে বিভিন্ন প্রকার সমভূমির বৈশিষ্ট্য বলে পয়েন্ট দেবে। এক নম্বর লিখবে, সমভূমির উপরিভাগ সাধারণত সমতল হয়। দু নম্বর লিখবে, সমভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে বেশি উঁচু হয় না। তিন নম্বর লিখবে, কোনো কোনো স্থানে সমভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে কিছুটা উঁচু হয়। উদাহরণ, উত্তর আমেরিকার রকি পর্বতের পাদদেশে সমভূমি সমুদ্রপৃষ্ঠের চেয়ে বেশ খানিকটা উঁচু। চার নম্বর লিখবে, কোনো কোনো স্থানে সমভূমি আবার সমুদ্রপৃষ্ঠ থেকে কিছুটা নিচে অবস্থিত হয়। উদাহরণ, এশিয়া মহাদেশের ক্যাসপিয়ান সাগরের উপকূলভাগের সমভূমি সমুদ্রপৃষ্ঠের চেয়ে নিচু। পাঁচ নম্বর দেখো, কখনো কখনো সমভূমি সামান্য কিছুটা ঢেউ খেলানো হয়। উদাহরণ, বর্ধমান জেলার সমভূমি কিছুটা ঢেউ খেলানো। ছ নম্বর লিখবে, ভূপৃষ্ঠের মোট স্থলভাগের প্রায় পঞ্চাশ শতাংশ অঞ্চল সমভূমির অন্তর্গত। নেক্সট প্রশ্ন দেখো, উদাহরণসহ উপকূলীয় সমভূমি শ্রেণীবিভাগ করো। এর উত্তর লিখবে, উপকূলীয় সমভূমি প্রধানত দুভাগে বিভক্ত, পশ্চিম উপকূলীয় সমভূমি এবং পূর্ব উপকূলীয় সমভূমি। পশ্চিম উপকূলীয় সমভূমি পশ্চিমঘাট এবং আরব সাগরের মধ্যে অবস্থিত।
এবং পূর্ব উপকূলীয় সমভূমি পূর্বঘাট এবং বঙ্গোপসাগরের মধ্যে অবস্থিত।
গুজরাটের কচ্ছ উপকূল, মহারাষ্ট্রের কঙ্কন উপকূল, গোয়ার উপকূল এবং কেরালা উপকূল পশ্চিম উপকূলীয় সমভূমির উদাহরণ। মহানদী বদ্বীপ, গোদাবরী বদ্বীপ, কৃষ্ণার বদ্বীপ এবং কাবেরী বদ্বীপ পূর্ব উপকূলীয় সমভূমির উদাহরণ। পরে একুশ নম্বর প্রশ্ন দেখো, আগ্ন্যুৎপাতের ব্যবধান অনুসারে আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ করো। এর উত্তরটা তোমরা চোদ্দ নম্বর প্রশ্নের উত্তরটা দেখে নেবে, একই উত্তর হবে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।